এবং মাত্র আঠাশ বছরের জীবন ত্রিপুরার বিধানসভার ইতিহাসে সবচেয়ে কনিষ্ঠতম বিধায়ক ছিলেন কম গৌতম প্রসাদ দত্ত যুবন্দ্র অন্যতম নেতা আমরা সেদিন লক্ষ্য করেছি ইতিহাসের বাতা থেকে যে উনিশশো সালে রাজ্যের বামফ্রন্ট সরকারকে হটাবার জন্য তৎসময়ের বিরোধীরা নানা কৌশল অবলম্বন করেছেন উপজাতিদের মধ্যে বিদ্বেষ তৈরি করেছেন বাঙালি বিরোধী বিদ্বেষ বাঙালিদের মধ্যে উপজাতি বিরোধী বিদ্বেষ তৈরি করে একটা ভয়াবহ পরিস্থিতি গোটা রাজ্যে তৈরি করেছিলেন উপজাতি ও অনুপজাতিদের মধ্যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয় এবং তাতে গিয়ে মানুষে মানুষে হানাহানি তৈরি হয়েছিল এরকম একটা অবস্থায় বামপন্থী হিসাবে বামপন্থী বিধায়ক সরোপুরি ডিআইএফ রাজ্য কমিটির সদস্য হিসাবে কমরেড গৌতম প্রসাদ দত্ত গোটা রাজ্যের বামপন্থীদের মতন করে প্রতিটা এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষা মানুষে মানুষের সম্পর্ক এবং সম্প্রীতি যেন অক্ষুণ্ণ থাকে তা অটুট রাখার জন্য এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে রাস্তায় মাঠে নেমেছিলেন এরকম একটা সভা করে যখন ফিরছিলেন কমরেড গৌতম প্রসাদ দত্ত উনিশশো সালের আঠারোই সেপ্টেম্বর সন্ধ্যায় তাকে মিটিং সেরে আসার পথে সম্প্রীতির মিটিং সেরে আসার পথে বিশাল করে প্রায় বাজারের সন্নিকটে তাকে খুন করা হয়েছে সেদিনও খুন করা হয়েছিল রাজনৈতিক মদতে মানুষের মানুষের বিভেদ তৈরি করে কিভাবে বামফ্রন্ট সরকারকে হটানো যায় সেই পরিকল্পনা করে তার প্রায় পঁয়তাল্লিশ বছর তিক্রান্ত আজও আমরা দেখেছি যে আমাদের রাজ্যের যারা শাসক আছেন বিজেপির নেতৃত্বে তারাও মানুষের মানুষের বিভেদ তৈরি করে কিভাবে ক্ষমতায় টিকে থাকা যায় সেই লক্ষ্যে নানাভাবে কখনো আইপিএফটি কখনো আইএনপি কখনো তিপ্রামতাকে হাতিয়ার করে আমাদের রাজ্যেও বিজেপি আজকের দিনে দাঁড়িয়ে জাতি উপজাতি মানুষের মৈত্রীকে সম্প্রীতি বন্ধনকে নানাভাবে বিভেদ তৈরি করে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে মানুষে মানুষে অনিক্য তৈরি করার চেষ্টা করছেন বলে যে লড়াই উনিশশো আশি সালে করতে গিয়ে শহীদ হয়েছিলেন কমরেড গৌতম প্রসাদ দত্ত তার মৃত্যুর তার শহীদের পঁয়তাল্লিশ বছর পরও আজকের দিনে এই লড়াইটা আরও আমাদের তীব্র করতে হবে গোটা রাজ্যের ছাত্র যুবদের বামপন্থীদের ডি যা যে আজকেও এই উপজাতি অনুপজাতি মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য আজকের শাসক গোষ্ঠী অত্যন্ত সক্রিয় তারা মানুষের মানুষে বিভেদ তৈরি করে ক্ষমতায় টিকে থাকতে চায় ফলে এই মানুষে মানুষের বিভেদ রক্ষার গুরু দায়িত্ব যা অতীতের ঐতিহ্য হিসেবে বামপন্থীরা ডিএফ যা দায়িত্ব পালন করেছেন আজকের দিনে দায়িত্ব পালন করা আরও বেশি বড় দায়িত্ব আমাদের সামনে আমরা গোটা রাজ্যের যুব আন্দোলনের কর্মীদের কাছে আমরা আহ্বান করব রাজ্য সেন্টার থেকে যে এই লড়াইয়ে আমাদের গুরুত্ব দিতে হবে দায়িত্ব নিতে হবে মানুষের সম্প্রীতির বন্ধনকে অটুট রক্ষার লড়াই এই লড়াইকে আরও তেজি করতে হবে এবং এই শপথ আমরা গৌতম দত্তের সৈধান দিবসে দাঁড়িয়ে আমরা নিচ্ছি এবং এই কথা বলে কমরেড গৌতম দত্তের প্রতি আবারও আমাদের শ্রদ্ধা নিবেদন করে লাল সালাম জানিয়ে আমার কথা বলা আমরা এখানে শেষ করছি